সম্মানিত বিয়াস, এই যে হলো কবিতা ফা, দেখেন এই যে এমনি কিন্তু একদম মাড়া, একদম মাড়া, একটুকা রাগও নাই, কিন্তু শুটিংয়ে ঢুকলি, শর্টে ঢুকলি মনে করেন এমন রাগ খাড়ায়, মনে করেন তো সব কিছু ভাঙ্গে ছিঁড়ে হালাবো। আবার শুটিংয়ের সময় এত রাগ করেন কি নিগা ফা?
আঙ্গা খাইনি, সবাই পড়ে গেছে গা।
ও পান খাই নয়, তারপর কবো। বাবা দেখছেন তো,
আসলে মূলত কথা কি জানেন, আমার এই পরিচালকরা যে ক্যারেক্টারটা দেয়, যদি একটু আস্তে কথা হয় কয় কি, আপনি কি এর শট দেন, আপনি তো শটই ভুলে গেছেন গা।
আচ্ছা আচ্ছা,
আর যখন চিল্লায় শট দেয় তখন কয় good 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 good, fine shot দিছেন। এখন হেরা হইলো আমার রাগটা পছন্দ করেন, কিছু করার নাই। কিন্তু আসলে সামনাসামনি যারা আহে তাকে মনে করেন যে I love you two কইয়া কথা কই, একদম শান্ত, বুঝছেন?
একদম কিন্তু একটুকা রাগও নাই, কিন্তু আর কিন্তু এবার মোড়েই রাগ নাই। আমরা সবসময় সামনে থেকে আমরা দেখি, এর শর্টে ঢুকলি মনে করেন যে মাথা হট হয়ে থাকে, একদম গরম হয়ে থাকে সব সময়।